বিএফ সিটি ক্লাবের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে gold cup football tournament final খেলা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন দুবাই থেকে ওসমান চৌধুরী এর প্রতিবেদনে। দুবাইয়ের ড্রাগন মার্ট স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানে বিএফসি সিটি সিলেট ক্লাবের সভাপতি ফখরুল ইসলাম চৌধুরী এর সভাপতিত্বে ক্লাবের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন ও সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন আহমেদের যৌথ সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাইয়ের লেবার কাউন্সিলর মোহাম্মদ আব্দুস সালাম, সংযুক্ত আরব আমিরাতের কমিটির নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন, দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুর রহমান, কমিটির নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী শাহেদ আহমদ রাসেল, বিশিষ্ট ব্যবসায়ী রশিদ রাজা সোহেল, বিশিষ্ট ব্যবসায়ী মুখলিসুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রেজা আমিন উদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হাজী নূর আহমদ, মোহাম্মদ সেলিম, এখলাসুর রহমান, বাবুল রানা, সহসভাপতি ইয়াহিয়া হক, মিজানুর রহমান, শিব্বির আহমদ, প্রচার সম্পাদক খালেদ। উপস্থিত ছিলেন বিএফসি ক্লাবের সদস্য বশর, শাহিন, ফেরদৌস, ইব্রাহিম, মাসুক, বদরুল, শাহজাহান, আব্দুর রহমান, ফয়সল, খালেদ, জামিল আহমেদ, সোহেল, রাসেল, আবু শহীদ, রেজা, তাহির, সাজেদ, জাহেদ, গিয়াস, হাসান সহ অন্যান্যরা। এ সময় ব্রাদার ফুটবল ক্লাবকে ট্রাইবেকারে হারিয়ে জয়লাভ করে চ্যালেঞ্জার স্পোর্টিং ক্লাব ছত্রপুর। এই টুর্নামেন্টকে ঘিরে সংযুক্ত আরব আমিরাতের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রায় দু হাজার প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা উপস্থিত ছিলেন। এরপর প্রবাসী বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
আপনি যেখানে থাকেন।
হাত দিয়ে না, হাত দিয়ে না।
উন্নয়নের জন্য
বক্তব্য দিয়েছি, সেই বক্তব্যের ধারাবাহিকতা আয়োজিত ফুটবল
গ্রহণকারী ক্রীড়ামোদী উপদেষ্টা মন্ডলীর পক্ষ থেকে আমি।